সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আজকে আপনাদেরকে শুধুমাত্র আকাশের ভিউটা দেখাবো। দেখেন, এখন সন্ধ্যা হয়ে গেছে, প্রায় 7টার কাছাকাছি, সূর্য ডুবতেছে এরকম অবস্থায়। দেখেন, সূর্যটা মনে হচ্ছে এখনো প্রখর রোদ দিচ্ছে আর প্রচুর পরিমাণে গরম, আর মনে হচ্ছে আকাশে আগুন ধরে গেছে, এরকম একটা দৃশ্য দেখা যাচ্ছে। আপনারা কে কে এরকম দৃশ্যটি দেখেছেন অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এরকম দৃশ্যটি আকাশে রবিবার দেখা গেছে, আর কি পরিমাণ যে তাপ, মনে হচ্ছে আকাশে আগুন ধরে গেছে, এরকম একটা দৃশ্য দেখা যাচ্ছে। অনেকেই দেখেছেন, অনেকেই দেখেননি। মনে হচ্ছে আকাশে মেঘের পাহাড় জমেছে। দেখেন, খণ্ড খণ্ড মেঘ চারিদিকে ঘোরাফেরা করছে। এরকম দৃশ্য কিন্তু সচরাচর দেখা যায় না। আর এরকম দৃশ্যগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এ পাশের দিকটা যদি আপনাদেরকে দেখাই, এক পাশে মেঘে ঢাকা, অন্য পাশে সূর্য ডুবতেছে, এরকম দৃশ্য।